বিশ্ব অনুষ্ঠানটি শুরু করছি। আজ শুভ নীলষষ্ঠী। সকল মা বোন দিদিদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এত গরমের মধ্যে উপবাস থেকে সন্তানদের মঙ্গল কামনার্থে আমরা কিন্তু এই নীলষষ্ঠী করে থাকি। হ্যাঁ, তা বলে ভাবছেন কি নীলষষ্ঠী নিয়ে বলবো? না না, নীলষষ্ঠী নিয়ে আজ কিছু বলবো না। সামনে আমাদের হনুমান জয়ন্তী। এখন দিকে দিকে দেখা যায় হনুমান মন্দির উঠেছে, দিকে দিকে দেখা যায় সবাই আমরা কম বেশি হনুমানজির ভক্ত। দিকে দিকে এও দেখা যায় যে সবাই তার চালিসা পড়ে নিজেদের দোষ ত্রুটি গ্রহ সব আমরা খণ্ডন করতে চাই। তো সামনেই হনুমান জয়ন্তী। যারা এখনো পর্যন্ত আমার প্রোগ্রামে আজ দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যদি স্মার্টফোন থাকে তাহলে পুরোনো প্রোগ্রামে চলে যান, দেখুন রুমাদিকে কেমন লাগছে, দেখুন রুমাদি আপনাদের ভালো রাখতে পারে কিনা। তাই এই হনুমান জয়ন্তীতে আমার চৈত্র নবরাত্রিতে চলছে, প্লাস হনুমান জয়ন্তী সামনে রয়েছে 23শে এপ্রিল থেকে 24শে এপ্রিল। তা এমন কি করবেন যে দীর্ঘদিনের কষ্ট থেকে দূর হতে পারবেন এই হনুমানজির জয়ন্তীতে পুজো করলে বা কি উপাচার করলে ভালো থাকবেন, সেটি তো বলবোই, আলোচনার মধ্যে থাকবোই। তার মধ্যে আরেকটা অবশ্যই ঘোষণা দিই, যারা হনুমান কবচ রক্ষা কবচ হিসেবে ধারণ করতে চাইছেন, কারণ অনেকে আছে বেঁধে নিয়েই কোমর বেঁধে নিয়ে নামবো, যে যাতে জীবনে কোনো কেউ টাচ পর্যন্ত করতে না পারে। যেমন আমরা হনুমান চালিসা পড়লেও যতটা আমরা রক্ষা পাই, ঠিক তেমনি হনুমান কবচও যদি আপনারা ধারণ করতে চান এই হনুমান জয়ন্তীতে, তার মহামৃত্যুঞ্জয় রয়েছে, এগুলো তো রয়েছে, শনির সাড়ে সাথে রয়েছে। কেন রয়েছে? হনুমানজির মন্দির পাশে দেখবেন শিব মন্দির থাকে, আমরা কারণ হনুমানজিও শিবের ভক্ত ছিলেন। তাই বলছি যে যারা এই দিনে এই কাজগুলো করতে চাইছেন খুব স্বল্প মূল্যে তাদেরকে শুধুমাত্র কিন্তু এই কবচটির জন্য শুধুমাত্র 7001 টাকা দিয়ে তাদের কাজ করা হবে। দীর্ঘ অনেক টাকা না, যারা মনে করছেন যে না আমি এই কবচটা ধারণ করি এটা আমার রক্ষা পাবো, অবশ্যই রক্ষা করে হনুমানজি, এটা একদম বাস্তব। প্রচুর মানুষ আছে যারা আমাদেরকে দেখিয়ে হনুমান কবচ নিয়ে যায়, কিন্তু আজ আপনাকে ঘোষণা করলাম যে এই হনুমান জয়ন্তীতে এই দিনে কিন্তু এই ক্রিয়া করে কাজ করলে আপনারা খুব ভালো থাকবেন, এতটুকু জানি। যারা এই প্রোগ্রাম দেখছেন তারা তো অবশ্যই, আর যাদের লাগবে যাদের না লাগবে প্রোগ্রামটি প্রচুর শেয়ার করুন। শেয়ার করে আপনাদের যদি মনে হয় যে এই প্রোগ্রামের যে ক্রিয়াটি করবেন সেটার জন্য রুমাদিকে প্রয়োজন আছে বা রুমাদির এই কবচটি প্রয়োজন আছে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চট করে ফোনে চলে আসবেন যারা লাইভে। অল্প কিছু ফোন নেব, কারণ আলোচনা বেশি করবো, কারণ অনেক সময় আলোচনা করা হয় না। এই শনি রবিবার আমি আবার লাইভে আসবো না, আসবো হচ্ছে আবার সোমবার দিন আপনাদের সঙ্গে আবার নিত্য নতুন কথা বলতে, নিত্য নতুন আলোচনা, নিত্য নতুন টোটকা। আমি জানি অনেকেই আছে যে আমার সঙ্গে এই হনুমানজির কবচে বা এই হনুমান জয়ন্তীতে নিজেদের জীবনের মোড় ঘোরাতে কিন্তু অবশ্যই এগিয়ে আসবে। হ্যাঁ, এগিয়ে আসুন। আমি বলবো দিনগুলো আপনাদের ঈশ্বর তৈরি করে দিয়েছে যে এই দিনগুলোতে সঠিক সময় সঠিক কাজ করলে সঠিকভাবে কিন্তু ভালো থাকা যায়। আমার হুটহাট করে যে বলেছে আমার কিন্তু ঠাকুমার ঝুলি নেই যে আমি ঝুলি থেকে বের করে কবচ দিয়ে দেবো, ঝুলি থেকে বের করে রুদ্রাক্ষ দিয়ে দেবো, না।
এইরকম আশা করে কখনো আসবেন না যে ঝুলি থেকে বের করে দিয়ে দেওয়া যায়। আপনার নামে সংকল্প করতে হয়, আপনার নামে পূজা অর্চনা করতে হয়, আপনার নামে ঈশ্বরকে জানাতে হয় কোন বিষয় নিয়ে আপনাকে কাজ করছি, তারপরে এই উপাচার শুরু করতে হয়। তারপর আপনাদের যা বৃত্তান্ত, আপনার জন্মছক দেখতে হয়, জন্মছকে কোন ডিগ্রি কত পেয়েছে, কাকে পাওয়ারফুল, এগুলো করে তারপর কাজ করতে করতে মিনিমাম 2-3 দিন কি এক সপ্তাহ তো লাগেই, তারপর আপনাদের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু আমি দেখেছি আপনারাই এসে বলেন যে পরের দিনই কেউ দিয়ে দিয়েছে বা কেউ বা ঝুলি থেকে বের করে দিয়ে দিয়েছে। কি করে হয়? আপনারাই বা কিভাবে বোকা হয়ে নিয়ে চলে যান আমি জানি না। আপনাকে যে রুদ্রাক্ষটা দিল বা যে কবচটা দিল, আপনি একবারও জিজ্ঞেস করুন না যে এই কবচটা পড়লে, আপনাকে হয়তো সে বলে দিল আপনি করুন সব ঠিক হয়ে যাবে, আপনি বুঝে গেলেন। আপনাদের বাড়িতে পুজো হয় না? পুজো শুরু হওয়ার আগে ব্রাহ্মণ জিজ্ঞেস করে না কার নামে সংকল্প হবে? কেন কার নামে সংকল্প করে শুরু করে? তাহলে তো সেটা এই রীতি রিওয়াজ যদি না থাকতো, এই বিধি নিষেধও যদি না থাকতো, তাহলে কি এই প্রচলনগুলো থাকতো? তাহলে সবাই তো একইভাবে ঠাকুমা ঝুলি থেকে বের করে দিত। নিশ্চয়ই এর পেছনে মাহাত্ম্য আছে। এর সংকল্প করে কাজ করতে হয়। কার নামে সংকল্প করছি, তার পিতামাতার নাম কি, সে কোন বাসস্থানে থাকছে। দেখবেন যখন কোনো আপনার বাড়িতে যখন অনুষ্ঠান কিছু হয়, কোনো এই শুভ ক্রিয়া বা কোনো পূজা অনুষ্ঠান বলছি, তখন আপনি নিজে খেয়াল করুন আপনার এগুলো হয় কিনা আপনার সঙ্গে আপনার জীবনে। দেখুন আপনার ব্রাহ্মণ জিজ্ঞেস করে কিনা কার নামে হবে, কর্তাকে বা কার পুজোটা কার নামে হচ্ছে, এইগুলো দেখে তবে তবে আপনারা ঠকবেন না, এইটুকু বলতে পারি। যারা সঠিকভাবে করবে ঠকবেন না। দেখুন কে আছে। হ্যালো,
হ্যাঁ দিদি নমস্কার, জয় জগন্নাথ দিদি।
হ্যাঁ, জয় জগন্নাথ। কার বিষয়ে জানা হবে?
দিদি আমি আমার সম্পর্কে জানাবো, আমি কালীঘাট থেকে বলছি দিদি। আমি আমার দিদিকে নিয়ে গেছিলাম আপনার কালীঘাটের চেম্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে দিদি?
হ্যাঁ দিদি ভালো আছে দিদি। একটু আমি আমার সম্পর্কে জানবো দিদি।
আচ্ছা ঠিক আছে, ডেট অফ বার্থ বলুন।
দিদি আমার হচ্ছে 1978
আগের ডেটটা বলুন।
2 জানুয়ারি
2 জানুয়ারি 1978।
1978।
সময়?
সময় হচ্ছে ভোর 3:30।
ভোর 3:30। জন্মস্থান?
জন্মস্থান দিদি বিষ্ণুপুর, বাঁকুড়া।
আচ্ছা, বাঁকুড়া। বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্রে আপনার জন্ম। প্রথমে বলি, আপনি বুদ্ধি সম্পন্ন একটি মহিলা, মানে মা, সে খুব বুদ্ধি নিয়ে বিচক্ষণতা হিসেবে কাজ করে। কিন্তু যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রবি শুক্র দারিদ্র যোগ হয়ে যাওয়াতে বহু সময় আপনি বহু কাজ করেন, সেই কাজের প্রাপ্য সম্মান বা প্রাপ্য আপনাকে দেওয়া হয় না।
একদম দিদি, একদম।
মানে আপনি এত করছেন, এত করা সংসার বলুন, জীবনে নিজেকে এতটা টাইমে নিজেকে নিজের কাজ নিয়ে বলুন, সবাই কাজ নিয়ে নেয়, তারপরে কিন্তু আপনাকে যে প্রাপ্য একটা সম্মান দেওয়া উচিত বা আপনার দ্বারা কোনো উপকার হয়েছে সেটা স্বীকার করার সময় কিন্তু কেউ থাকবে না। আচ্ছা, এখন মানসিক পরিস্থিতিও কিন্তু আপনার মাঝে মাঝে ভালো যাবে না।
একদম দিদি, মানসিক পরিস্থিতি ভালো নেই আর শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না দিদি।
শরীর স্বাস্থ্য এখানে দেখাচ্ছে ভালো যাবে না। আচ্ছা, সন্তানেরও শরীর দিক দিয়ে এখানে কিন্তু কিছুটা খারাপ থাকবে, সেটাও বোঝা যাচ্ছে।
হুম।
এর আগে কোনো প্রতিকার করিয়েছিলেন কি?
না দিদি, আমি কিছু করিনি দিদি। আমার দিদি দিদি গেছিল আপনার কাছে, আমিও গেছিলাম।
আচ্ছা,
তো দিদি আমাকে বারবার বলছিল যে আপনার কাছে একটুখানি মানে ফোনে ইয়ে করে তারপরে দিদি যাক।
কারণ
দিদি, আমি আজকে অনেক খুব চেষ্টা করে লাইনটা পেয়েছি দিদি।
যাক, লাইনটা যখন পেয়েছেন একটাই বলবো, খুব শীঘ্র প্রতিকার করুন, কারণ আপনার শত্রু তৈরি হয়েছে প্রচুর,
একদম।
প্রচুর শত্রু তৈরি হয়েছে। শত্রুকে যদি দমন না করা যায় বা শত্রুতে যদি রক্ষা কবচ না করা যায়, আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক দিয়ে আপনি কিন্তু হানি হবেন।
হুম।
পয়সা অর্থ কড়ি আসলেও কোনোভাবে জমিয়ে রাখতে পারবেন না। ধরুন একটা জিনিস আপনি ভাবছেন আমি এই কাজটা করব, সেটা না করে অন্যদিকে কাজের অর্থ ব্যয় হয়ে যাচ্ছে,
একদম একদম দিদি, একদম ঠিক বলছেন দিদি।
কারণ এই জায়গাটা দেখা যাচ্ছে সেইটা। আচ্ছা, মাঝে মাঝে দেখবেন খুব রাগও হয়ে যায়, আপনি রেগেও যান,
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব রাগ হয়ে যাবে। মানে ধরুন এতটা টাইমে এগিয়েছে, ওখানে অনেকে বলবেন যে বাবা এতটা টাইম এগিয়েছে তারপরে তুমি বলছো তুমি রেগে যাও, কিন্তু রাগ আপনি ধরে রাখতে পারেন না যদি কোনো অসঙ্গতি কোনো কাজ আপনি বা চোখে দেখতে পান।
হুম
ঠিক আছে, আমি বলবো খুব শীঘ্র আপনি একটা রক্ষা কবচ করার চেষ্টা করুন।
হুম। ঠিক আছে, ঠিক আছে দিদি, একদম।
ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন।
আচ্ছা।
যাক, এই যে আপনাদের বলতে পারাটাকে আমার খুব ভালো লাগে যে আপনাদের সঙ্গে মনের মিলন হচ্ছে বা মিল খাচ্ছে। চলে আসি আজকে টোটকাতে হুট করে যে কি করব, কারণ হট করে কোনো গুণ আসলে আবার বলা যাবে না। এই হনুমান জয়ন্তীর দিন মঙ্গলবার পড়ছে, সেটা 23, 24 দুদিন থাকবে, যার মধ্যে যে কোনো একটা দিন মিঠা পাতার পান নেবেন, ছোলা নেবেন। ছোলাটা নুন ছাড়া ছোলা, যদি ভাজা ছোলা হয় ভাজা ছোলা, যদি বাড়িতে তার আগের দিন ভিজিয়ে রাখেন সেই ছোলা, একটু আখের গুড়, লাড্ডু, আপনার এইটুকুনি একটু কোনো সামর্থ্য, আপনার যা সামর্থ্য, একটা লাড্ডু হলেও একটা সামর্থ্য যদি তাই করে তাই একটা পান। মিঠা পাতা পানের মধ্যে অবশ্যই একটু এলাচ, একটা সুপারি আর লবঙ্গ দিয়ে তাকে মুড়ে আপনি দিতে বলবেন। আচ্ছা, দেখে নি, তারপরে টোটকাটা পরে আবার আসছি। কে আছে দর্শকবৃন্দ?
হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
আমি দুর্গাপুর থেকে বলছিলাম, আশিস ব্যানার্জি। নিজের ব্যাপার,
আশিস ব্যানার্জি। মেয়ের ব্যাপারে?
নিজের ব্যাপারে, নিজের।
আচ্ছা, নিজের ব্যাপারে। ডেট অফ বার্থ বলুন।
19 মার্চ 1973।
19শে মার্চ
হ্যাঁ, 1973,
1973, সময়
4:40 AM।
4:40 AM।
মানে 19/3/1973 ও 4:40।
হ্যাঁ, 4:40। জন্মস্থান?
জন্মস্থান দুর্গাপুর।
কুম্ভ লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম। কোথাও?
একটা কোশ্চেন বলবো?
হ্যাঁ বলুন।
আমার এখনো বিয়েটা কিছু হয়নি, তা এটা কি হবে কি হবে না, আর একটা চাকরি বাকরির উন্নতি হবে কিনা?
আচ্ছা, এই প্রশ্নটাই আপনার রয়েছে তো?
হুম হুম।
আচ্ছা, তাহলে আপনার প্রশ্নতেই উত্তর দিই। 2026-এর মধ্যে বিয়ের সম্ভাবনা অনেক বেশি রয়েছে, এখন চলছে বিয়ের যোগ, কিন্তু আপনার সাড়ে সাতি রয়েছে, সেই সাড়ে সাতির জন্য বিয়ে হচ্ছে না, মানে বাধা পড়ছে বিবাহস্থান। আর একটা বলবো, আপনার বিয়ে কিন্তু বন্ধন করা রয়েছে।
ও।
আপনাদেরই নিজের কোনো শত্রু সেই কাজটি করে রেখেছে। এবার সে তার স্বার্থ মেটানোর জন্য কিছু করেছে বা আপনার উপরে শত্রুতা নেওয়ানোর জন্য করেছে, আগে সেইটি খণ্ডন করুন।
এটা কি নিজের দিদি টিদিকেও করেছে?
আমি নাম কাউকে বলতে পারবো না এই মিডিয়াতে, সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আমার সঙ্গে দেখা করতে হবে অথবা অনলাইনে আমাকে ভিজিট দিয়ে আপনার বিস্তারিত জানতে হবে।
বিয়ে হলে টিকবে উনি?
কেন টিকবে না? আমি তো দেখতে পাচ্ছি না যে বিয়ে না টেকার কোনো ব্যাপার আছে। দ্বাদশে মঙ্গল, আপনি মাঙ্গলিক, কিন্তু এই ক্রিয়াটি সব খণ্ডন করতে হবে আপনাকে। আপনাকে যদি খণ্ডন করেন তাহলে আপনি অবশ্যই ভালো লাইফটা লিড করতে পারবেন। এখন সময় ভালো যাচ্ছে না, শরীর ভালো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর ভালো যাচ্ছে না, একটা অপারেশন হবে। এই অপারেশনটাই আমার মানে কোনো ভয় আছে?
হ্যাঁ, শরীর না না না, ভয় কিছু নেই, অপারেশনের যোগ রয়েছে, সব ঠিক থাকবে, কিন্তু মাঙ্গলিক তো, সেক্ষেত্রে যদি পারেন এর মধ্যে আপনি যোগাযোগ করে আপনি আপনার জন্মকুণ্ডলীটাকে একটু উপাচার করে ঠিক করুন।
এটা কি বিয়েটা কি হবে 100%? সেটাই না বিবাহ?
কেন বিবাহ হবে না? বিয়ে হবে। বিয়ের স্থানে তো আমি বাধা বললাম, আপনি যেহেতু বললেন বিয়ে, কিন্তু বিয়ের স্থানে বাধা রয়েছে, বাট বিয়ে হবে না বলে কিছু নেই। ঠিক আছে, আপনি ভালো থাকুন দাদা। হাতে সময় খুব কম, ওখান থেকে বলছে তাই বলে নি। যেটা বলছিলাম, পানের ভেতরে একটা মিঠা পাতার পান নেবেন, ওর মধ্যে গোটা সুপারি, দুটি লবঙ্গ, একটি এলাচ নিয়ে পানটিকে ভালো করে মুড়ে নেবেন, যেমন পানের খিলি বানায়। যদি করতে না পারেন এমনি রাখবেন। ছোলা, আখের গুড়, রলি সিঁদুর, রলি সিঁদুর বলবেন, 5 টাকা কি 2 টাকা প্যাকেট নেবে, রলি সিঁদুরও আপনাকে দিয়ে দেবে। আর অবশ্যই গিয়ে মাটির প্রদীপের মধ্যে ঘি এবং তার মধ্যে দুটি লবঙ্গ দিয়ে হনুমানজির মন্দিরে সেদিন জ্বালাবেন। পারলে যদি হয়তো অনেক ভিড় থাকবে সেদিন, যদি মনে করছেন ওখানে একটা সাইডে দাঁড়িয়ে যদি 7বার হনুমান চালিসা পাঠ করতে পারেন তাহলে তো খুবই ভালো কথা। 7বার হনুমান চালিসা পাঠ করবেন আর 7বার শ্রীরামদূতায় নমঃ বলবেন, শ্রীরামদূতায় নমঃ। যদি না বলতে না পারেন, যখন দেখছেন হয়তো প্রচুর ভিড় মন্দিরে, কোনোভাবে আপনি জায়গা পাচ্ছেন না আপনার সামান্য করতে, শুধু তাহলে 7বার শ্রী রামদূতায় নমঃ, 7বার ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, এই কথাটি 7বার উচ্চারণ করে বাড়ি চলে আসবেন। এসে 7বার চালিসাটা পাঠ করার চেষ্টা করবেন। আমার মনে হয় দীর্ঘদিনের যত পুরনো কষ্ট, যত পুরনো মনস্কামনা, এই দিন আপনি হনুমানজির কাছে গিয়ে জানাবেন যে আমার এরকম কষ্ট বা এরকম দুর্দশা থেকে দূর করো, আমাকে রক্ষা পাচ্ছে, যেটা আপনার মনস্কামনা সেটা আপনি করবেন। আবার এই দিন দেখুন একটা চমৎকারী ফল পাবেন। কিচ্ছু না, সামান্য ছোলা, লাড্ডু, আখের গুড়, একটা মিঠা পাতা পান, আর অবশ্যই যদি পারেন একখানা লাল গোলাপ, যদি তাও না আপনার সামর্থ্য হয় তাহলে জবা ফুল, যেটা আপনার হবে সামর্থ্যে। অনেক আছে বাড়ির দালানেই প্রচুর জবা ফুল থাকে, সেখান থেকেও জবা ফুল দিতে পারেন বা লাল গোলাপ দিতে পারেন তার প্রিয়। এগুলো দিয়ে রলি সিঁদুরটা দিয়ে দেবেন। শুধু বলবেন যে হনুমানজির গায়ে যে সিঁদুরটা লাগানো আছে সেখান থেকে কিছুটা সিঁদুর আপনাকে কোনো পাতায় করে, সে বেলপাতা হোক, তুলসী পাতা বা কোনো কাগজে আপনাকে পাতায় করে দিয়ে দিতে, সেই সিঁদুরটি আপনি টিপ করে নেবেন আর বাড়িতে যতজন আছে সদস্য করে নেবেন এবং ওই টিপের পাতাটা ফেলবেন না, উত্তর পূর্ব কোণে একটা সাইডে রেখে দেবেন। পাতাটা শুকিয়ে গেলে করে বা কাগজের মধ্যে মুড়ে হোক বা হলুদ, বিশেষ করে হলুদ কাপড়ের মধ্যে মুড়ে হোক রেখে দিন। অনেক ভালো থাকবেন, অনেক মনস্কামনা শীঘ্র পূরণ হবে। দেখা হবে আবার আগামী দিনে। নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা।